এবার দিলার বেগম রুনাকে পাগলা গারদে পাঠানোর সিদ্ধান্ত নিবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের এক হাজার চৌত্রিশতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবে না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন দিলার বেগমকে দেখা যাবে সেবার নতুন প্ল্যান তৈরি করবে কিভাবে রুনাকে শাস্তি দেওয়া যায়। কারণ এর আগে দিলার বেগম যে প্ল্যানগুলো তৈরি করেছে সেই প্ল্যানগুলো তো আর এখন কাজ হবে না, এখন এর জন্য নতুন করে নতুন প্ল্যান তৈরি করতে হবে। এবং এই ব্যাপারটি যখন দাদাভাই জানতে পারবে তখন দাদাভাই বলবে, শোনেন ম্যাডাম, সে তো আপনাকে জেলের ভাত খাইয়েছে, আপনার নামে মামলা দিয়েছে, আপনিও তার নামে একটা মামলা দিয়ে ফেলুন। আর এই কথা শুনে দিলার বেগম বলবে, আমি কি নামের মামলা দিব? তখন দাদাভাই বলবে, মামলা তো অনেক কোয়ালিটি রয়েছে, যে কোনো একটা দিলেই তো হয়। তখন দিলার বেগম বলবে, না, আমি ওর নামে মামলা দেব না, মামলার থেকেও কঠিন যে জিনিস রয়েছে আমি ওর নামে সেটাই দিব। তখন দাদাভাই বলবে, মামলার থেকে কঠিন জিনিস আবার কি থাকতে পারে? তখন দিলার বেগম বলবে, আমি ওকে মানসিক কারাগারে পাঠাবো, অর্থাৎ আমি ওকে পাগলা গারদে পাঠাবো, ওকে আমি এমন অবস্থা করব ও মানসিক প্রতিবন্ধী হিসেবে গণিত হবে এবং সবাই ভাববে যে ও মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে এবং এক পর্যায়ে সবাই মিলেই ওকে পাগলা গারদে ভর্তি করে দেবে। আর এইসব কথা শুনে দাদাভাইকে দেখা যাবে সে অনেক হাসতে থাকবে। দাদাভাই বলবে, ম্যাডাম আপনি বুড়ো হলে কি হবে, আপনার মাথায় অনেক কঠিন কঠিন বুদ্ধি রয়েছে। আর অন্যদিকে অনেক অপেক্ষা এবং বাধা বিপত্তি পার হয়ে এবার তুতুল এবং সাগরের বিয়েটি ফাইনালি হতে চলছে এবং বিয়েতে দেখা যাবে সাগর এবং তুতুল অনেক খুশি থাকবে এবং বিয়েতে সাগরের গ্রামের বাড়ির অনেক লোকজন ওই বিয়েতে উপস্থিত থাকবে এবং ওই বিয়েতে আয়ান এবং ওখানে যে চেয়ারম্যান স্যার রয়েছে জালাল চৌধুরী, বুসরা সবাইকেই অ্যাটেন্ড করতে দেখা যাবে এবং এক পর্যায়ে কাজী এসে তাদের বিয়েটি কমপ্লিট করবে এবং সাগরকেও দেখা যাবে সে অনেক হাসি মুখে থাকবে এবং তুতুলও অনেক হাসি মুখে থাকবে। তবে ওখানে আয়ান থাকলেও আয়ান বিয়েতে ওই অনুষ্ঠান দেখার জন্য ওখানে থাকবে না। আয়ানের মনের মধ্যে জাস্ট একটাই কাজ করবে যে কিভাবে এই রাহেল আন্টির কাছ থেকে আমার কোনো প্রমাণ বের করা যায়। তারা যখন বিয়ে নিয়ে ওখানে ব্যস্ত থাকবে, অর্থাৎ রাহেলা ম্যাম যখন তার মেয়ের বিয়ে নিয়ে ওখানে ব্যস্ত থাকবে, তখন আয়ানকে দেখা যাবে সে লুকিয়ে লুকিয়ে রাহেলা ম্যামের রুমে চলে যাবে এবং রাহেলা ম্যামের রুমে গিয়ে খুঁজতে থাকবে যে কিভাবে কি প্রমাণপত্র বের করা যায় এবং রাহেলা ম্যাম তাকে যে একটা মেডিসিনের বোতল দিয়েছিল এবং সাথে যে প্রেসক্রিপশনটা দিয়েছিল এইগুলো খোঁজ করতে দেখা যাবে আয়ানকে। আর অন্যদিকে বুসরাকে নিয়ে মনি এবং আয়নের মধ্যে আবারও নতুন করে ভুল বোঝাবুঝির সৃষ্টি হবে। মনি ভাববে যে আয়নের সাথে হয়তো বুসরার কোনো ভালো সম্পর্ক রয়েছে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।